Hello what's up guys, ইয়ে Swapnil, welcome back to my another video. আজকে আমার এক ফ্রেন্ডের সাথে এক জায়গায় যাচ্ছি, সো কোথায় যাচ্ছি সেটা তোমাদের বলবো না আজকে। সো মজা হবে, let's go. দরজা টরজা দিয়ে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি আমরা।
সো ট্রেন আসা লেট হবে বলে আমরা কিছু ভিডিও শুট করে নিলাম এখান থেকে।
भाई यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ फंस गया भाई मैं?
সো আমাদের ভিডিও শুটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানায়েন, ঠিক আছে? সো গাইজ একটা টিকিট কেটে নিয়ে এখান থেকে। সো ফ্রেন্ড নাকি কাটবে না বলছে, ওইভাবেই যাবে, আমি রিস্ক নিতে চাই না। পঞ্চাশ টাকাই তো লাগবে, টিকিট কেটে নিই। ও ভাই কি পরিমাণ ভিড় রে হইছে, উঠাই যাচ্ছে না, হয় প্রচন্ড ভিড়। সো ফাইনালি উঠে পড়েছি, প্রচন্ড ভিড় ভাই, দাঁড়ানোর জায়গা নিয়ে আমার মাথা টাথা ঘুরছে। সো কি করবো বুঝতে পারছি না, এত পরিমাণ ভিড়, ভিতরে টাকা দিলাম এতগুলো দাঁড়িয়ে থাকা লাগছে। এর থেকে বাঁচে গেলে আমি ভালোভাবে যাইতে পারতাম এক একই রেটে। সো এর মাঝে একটা কাহিনী ঘটে গেছে, আমি নিচে গিয়ে বলছি ফ্রেন্ড তো আরেক বগিতে আছে, একসাথে তোমাদের সাথে আর ফ্রেন্ডের সাথে শেয়ার করবো, একটা মজার ঘটনা ঘটে গেছে। সো আমারই হাস হচ্ছে প্রচন্ড ভেবে কি একটা ঘটনা ঘটে গেল, এর মাঝে আর দেখানো কিছু নেই, শুধু দাঁড়িয়ে থাকা, ঠিক আছে? সো গাইস ফাইনালি আমি খোকসাতে চলে যাচ্ছি, এখন নামতে হবে নিচে। সো নামে পড়ি, এই যে ট্রেন চলে যাচ্ছে। সো ট্রেনকে বাই বাই করে দিয়ে আমি দেখি যাই এদিকে। সো ভাই আজকে বিশাল কাহিনী ঘটে গেছে একটা।
সো গাইজ আজকে কাহিনীটা কি হয়েছে জানেন?
अच्छा,
আমি হচ্ছে টিকিট কেটে উঠছি উপরে। তো যেই টিকিট দেখাইছি সবাই আমার দিকে তাকায় আছে, বলছে হাতে তালি দিছে যে টিকিট কাটছে ট্রেনে, পঞ্চাশ টাকা দিয়ে টিকিট
ठीक है, ठीक है।
It's a wonder.
কাটছি। হ্যাঁ, সবাই আমার দিকে তাকায় আছে, তো টিকিট কাটছে
It's a wonderful moment. আর আমি ঢপটা মেরে চলে আসছি ঢপটা।
আরে ফিরি ফিরি চলে আসছে। আমি টিকিট কাটলাম কি যেন পঞ্চাশ টাকা শুধু শুধু জলে। টিকিট কাটার কোনো মানে আছে?
Just a polytechnical student by civil department আর তুই পাওয়ার ডিপার্টমেন্ট।
আর ওখানকার ওই টিটি বলতেছে তোমার যদি তোমার যদি সুযোগ পাই আমি এক বছরের জন্য ফ্রি করে দেবো, তোমার মতো মানুষ দেখি নাই। সবাই যখন সামনে পাঁচ টাকা করে দিল তখন বুঝতে পারলাম কেন বললো। তো একদম বোধাই সেজে গেলাম, ঠিক আছে ভাই।
টাকার অভাবে খাতা কিনতে পারি না, সে কারণে কলমের কালিগুলো বাইরেই ফেলাই।
भाई यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ फंस गया भाई मैं?
মামনি, এই যে তোমার স্বপ্নিল।
ওকে আমি বিদায় দিয়ে সাথেই রয়ে গেলাম। মার বাবার কাছে কথা বললাম, ওরা বললো তুই থাক, তোর কলেজে ইউনিফর্ম বানাতে হবে, সেই কারণে আমি এখানে রয়ে গেলাম। সো মা আর বাবা আসার পর কলেজের ড্রেসের অর্ডারটা দিয়ে আসার পর এখন আমি হোটেলে আছি, কারণ আমি খাওয়া দাওয়া করিনি, ট্রেন আসতে লেট হয়েছে আজকে, সেই কারণে আমারও বাড়িতে আসতে লেট হয়েছে। তো সেই জন্য হোটেলে আমি আসলাম। মা আর বাবা বললো ভালো করে ফ্রেশ হয়ে নে, তারপর ভালো করে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে দেন আমরা সো আমাদের অর্ডার দেওয়া হয়েছে রসমালাই এবং পরোটা, আর মার জন্য মিষ্টি হয়েছিল, তা মা খেলো না এখান থেকে। খাইতে বসে পড়লাম। সো আমরা খাচ্ছি, আর সাইডে মা আছে। মা এসব হোটেলে খাওয়া পছন্দ করে না সেরকম একটা, তার নাকি ঘেন্না করে। সো আমরা এই তিনজনে খাইতে বসলাম।
মিষ্টি খাবি তুই? পরোটার সাথে কেউ সস খায় গাধা? মিষ্টি নে তাহলে, তাহলে মিষ্টি খা।
সো আমি ওই সময় হোটেল থেকে তিন চার গ্লাস এক সময় পানি খেয়ে ফেলেছিলাম, এমন অবস্থা হয়ে গেছিল, খুব টায়ার্ড ফিল হচ্ছিল। সো গাইজ খাওয়া দাওয়া কমপ্লিট।
খাতে ইচ্ছে করতেছে না কিছুই।
সো গাইজ আমরা এখানে কোক নিতে যাচ্ছি। আমাদের খাওয়া আসছি, কোক না খেলে ভালো লাগে না। আমরা বাড়িতেও মাঝে মধ্যে খাওয়া আসি, কোক এনে খাই। সো আমাদের ফ্যামিলিতে সবারই কোক খাইতে অনেক ভালো লাগে। তো সেই জন্য আমরা দুইটা কোক নিয়ে নিলাম, ছোট বড় বোতলে কথা বললাম, ওদের কাছে নেই, দুই লিটারেরটা আছে। সো অত বড় বোতল নিয়ে কোনো কাজ নেই, সেই জন্য আমরা নিয়ে নিলাম। তারপর আমরা ইজি বাইকে উঠে পড়লাম, আর বাবা গাড়িতে যাবে, আমরা ইজি বাইকে এখন যাবো। অটো একদমই ফাঁকা, সেই কারণে যাইতে যাচ্ছিল না, আমি উঠে পড়লাম, দুইজনে নিয়ে যাবে। সো আমরা এখন যাচ্ছি, প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, দুই সাইডে এটা এটানেও হয়েছে, তাও হালকা বৃষ্টি ফোটা আছে। সো প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। সো গাইজ ভিডিওটা এখানে শেষ করা লাগছে, প্রচন্ড টায়ার্ড ফিল হচ্ছে। সো বাই। ভিডিও দেখে অনেকে কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করে না, এটা কোনো কথা? এবার যে ভিডিও দেখে চ্যানেল সাবস্ক্রাইব করবে না, তানানির খালি।
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे। उस दिन मुझे याद करना, मैं पहुंच जाऊंगा।